So good afternoon সবাইকে গাইস। আগের দিনকে যেটা বলছিলাম না, গ্যাসের জন্য বায়োমেট্রিক লাগবে, এটা আবশ্যক। হ্যাঁ, এটা একদম সত্যি যে গ্যাসের জন্য বায়োমেট্রিক লাগবেই লাগবে, যার নামে গ্যাস আছে তার বিশেষ করে। আর দ্বিতীয় কথা, মা আজকে গেছে সেই জায়গাতে। আজকে সকাল থেকে এখনও পর্যন্ত মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে আমার। কালকে আবার ডিউটি যেতে হবে, যদি ঠিক হয় তো খুবই ভালো। সারাদিন এখানেই শুয়ে পড়েছিলাম, বাড়ি থেকে এক পা কোথাও বেরোতে পারিনি, ঠিক আছে। আর খাওয়া দাওয়া বলতে গেলে ভুলেই যাও, খাওয়া দাওয়া আমি করতে পারিনি। এক কাপ চা খেয়েছি আর সকাল বারোটার সময় একটু ওটস খেয়েছি এক গ্লাস, আর তারপর মাঝখানে আর কোনো কিছু আমার খাওয়া জোটেনি। তো দেখতে পাচ্ছি চুল এখন আমার বড় হয়ে গেছে। আজকে চুলটা ভাবছি একটু সেট করবো। আর দ্বিতীয়ত হচ্ছে মা এখন এখানে হচ্ছে সিরিয়াল দেখছে। মা আজকে একটা কাজে গেছিলো ঠিকই, কিন্তু সেই মায়ের কাজটা সাকসেস হয়নি, তাই তো? হ্যাঁ, তো মার মনটা খুবই খারাপ আজকে। তো মায়ের সাথে তো পরে কথা হচ্ছেই, চলো আগে আমি যাই, বেরোই, দেরি হয়ে যাচ্ছে। এখন বাজে সন্ধে হচ্ছে ছটা কুড়ি, তো আমাকে বেরোতে হবে, তাড়াতাড়ি ফিরতে হবে। সো আমি এখন বেরিয়ে পড়েছি। আজকে সবাই খেলছিল মাঠে, আমার এত মাথা যন্ত্রণা করছিল, আমার বেরোতে ইচ্ছা করছিল না। কত গো? বারো। বারো? দু টাকা খুচরো নেই তাহলে আমার কাছে এখন, অসুবিধা নেই তো? জল দেবে আমাকে? আমি এখন খাবো একটা। গাইজ, ওষুধের দোকান থেকে মাথা যন্ত্রণার ওষুধ নিতে বাধ্য হলাম আমি। হ্যাঁ, এই সাইডটা এরকম থাকবে, এখন যেরকম দেখছি এটা দু সাইডে এরকম দেখে নি সেটিংটা, ঠিক আছে না? হ্যাঁ, ওপরের চুল যেমন তেমন থাকবে।
So guys finally hair cut complete. তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর গিয়ে বাকি কথাটা বাড়িতে গিয়ে বলবো। সো গাইস ঘরে ঢুকে গেছি এখন আমি। এখন জামা কাপড় ছাড়বো, স্নান করবো, কারণ আমি আজকে সত্যি কথা বলতে সারাদিন স্নান করিনি মাথা যন্ত্রণার কারণে। আমি সারাদিন যেহেতু বিছানার মধ্যে পড়েছিলাম, এখন চুল কেটে আসলাম, এখন আমি স্নান করবো, ফ্রেশ হবো। আর ফ্রেশ হওয়ার পর দেখাবো আমার হেয়ার কাটিংটা তোমাদের কীরকম লাগছে। তো চলো, তার মাঝখানে আমি একটু টিফিন করবো, তারপরে কথা হবে, চলো। তো গাইস এখন খেতে বসে গেছি, খাওয়া দাওয়া এখন করছি। তো যেহেতু আমি রাত্রিবেলা রুটি খাই, আর আজকে আমি ভাত খাচ্ছি, কারণ সারাদিন আমার ভাত খাওয়া হয়নি শরীর খারাপ থাকার জন্য। তো মা আর আমি দুজন মিলে এখন খাওয়াটা শুরু করে দিয়েছি। আজকে গলাটা খুব ভালো লাগছে, এখন খাচ্ছি তো গরম গরম ভালো লাগে, খালি পেটে ছিলাম তো I think মনে হয় সেই জন্য ভালো লাগছে বেশি, যে পেটে খিদে আছে তার জন্য। তো একটু খেয়ে নিই, তারপর কথা হবে। সো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর ফাইনালি গাইস তোমরা খেতে খেতে হয়তো দেখতে পেয়েছো আমার হেয়ার কাটের কিছুটা ঝলক। আমি কিন্তু এখানে কন্টিনিউয়াসলি চুল কেটে আসছি বিগত অনেক বছর ধরে। আর তোমরা গাইস যারা যারা এই ভিডিওটা দেখবে এবং তোমরা যদি আসতে চাও এই সেলুনে, তাহলে গাইস আমি বলে রাখতে চাই যে তোমরা যখন মল্লিকপুর স্টেশনে নামবে, মল্লিকপুর স্টেশনে নামার পর জয় বাংলা সুইটসের পাশেই তুমি বিদ্যুৎ সেলুন নামে এই দোকানটা পেয়ে যাবে। আর সো গাইস তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী এরা কিন্তু তোমার চুল কাটায়, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে খুব বিহেভিয়ার ভালো।
কীরকম লাগছে আর দেখি কমেন্ট করে জানিও। এরকম টাইপের হেয়ার কাট আমি ফার্স্ট টাইম করেছি, এর আগে কোনোদিন করিনি। সো গাইজ দেখে জানিও। আজকে সারাদিন যা যা করেছি তোমাদের সামনে তুলে ধরেছি। দুপুরের পর থেকেই ভিডিওটা শ্যুট করেছিলাম, দুপুরে হালকা শর্ট নিয়েছিলাম। তো আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, তো সেই জায়গার ভিডিওটা তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
আর গাইজ আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আরও কেরমভাবে ভালো ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, কারণ আমার মাথায় যেটা আসছে আমি সেই হিসাবে ভিডিও বানাচ্ছি স্টিল ডেট পর্যন্ত। নেক্সট চেষ্টা করছি আস্তে আস্তে ডেভেলপ করার, তোমরা কমেন্ট করে জানিও। আর কীরকম কীরকম ভিডিও তোমরা চাও সেটাও জানিও।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
তো সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, টাটা।